আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে সকালে আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে। তো বেশি বৃষ্টি থাকার কারণে আমরা কেউ ঘর থেকে বাড়িতে পারিনি। তো কিছুক্ষণ পরে কিন্তু বৃষ্টি থেমে যায়। তো বৃষ্টি থামার পরে আমি ঘর থেকে বার হই, বার হয়ে দেখি যে আসমান পুরো পরিষ্কার হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এখন মনে হয় আর বৃষ্টি হবে না। তো হ্যালো গাইস, আজকে সকালে কিন্তু আমাদের এদিকে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টির ভিডিও আমি করতে পারি নাই, সেজন্য আমি আপনাদের কাছে দুঃখিত, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, সেজন্য আমি ভিডিও করতে পারিনি। তো হ্যালো বন্ধুরা, এখন আমি দেখবো যে বৃষ্টি হওয়ার কারণে আমাদের যে গাছগুলো আছে, যে গাছগুলো আমরা বপন করছি, সেই গাছগুলো কোনো ক্ষতি হয়েছে কিনা। কারণ আমি কিছুদিন আগে কিন্তু আমি একটা গোলাপ গাছের টব করছি, এখন আমি দেখবো যে সে টবটা ঠিক আছে কিনা। তো সেই জন্য সবার প্রথমে আমার গোলাপ গাছের কাছে চলে আসলাম। আসার পরে এই জায়গার মধ্যে দেখতেছি যে আমার গোলাপ গাছের টবের মধ্যে কিন্তু অনেক পানি জমে গেছে। তো এখন যদি আমি এই টবের থেকে পানিগুলো না ফালাই তাহলে আমার কিন্তু অনেক বড় ধরনের একটি ক্ষতি হয়ে যাবে। তো ক্ষতি বলতে কিন্তু আমার এই গাছটাই পুরো মারা যাবে। তো আমি চাই না যে আমার এই গাছটা মারা যাক। তো সেই জন্য আমি ছোট একটা মগ নিয়ে আসলাম। তো এই মগ দিয়ে কিন্তু আমি এই টবের থেকে পানিগুলো ফালাবো আস্তে আস্তে করে। তো আস্তে আস্তে করে কিন্তু আমি পানিগুলো ফালাইতেছি। তো কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু আমি সবগুলা পানি ফেলে দিয়েছি টবের থেকে। তো এখন দেখা যেতেছে যে আর কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ, এখন আমার গাছটা বেঁচে যাবে। তো হ্যালো বন্ধুরা, আমার মতো এরকম গোলাপ গাছের কার কার টব আছে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে একটু বলে যাইবা। তো হ্যালো বন্ধুরা, আজকের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে যেতেছি। সবাই আমার বিদায় দেওয়া এবং সবাই আমার জন্য দোয়া করবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।